সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দেখেন আজকে আমি আছি পার্কে শুটিংয়ে, সাদ্দাম ভাইয়ের ছোট্ট চ্যানেল। চ্যানেলটার নাম জানা নাই, আমি অন্য কোনো ভিডিওতে আমি জানিয়ে দেবো, যাতে এই চ্যানেলটা আপনারা পেজটি ফলো করে দেখবেন, বিনোদন নেবেন। ভালোবাসার মানুষ। দেখেন আজকে শুটিংয়ে আসি, আমাকে ইয়ে বানা দিচ্ছে দাড়ি, দাড়ির কন্টেন্ট তো এখন। দর্শক বন্ধুরা, আপনারা যা মনে করেন যে এত পরিমাণে সহজ তা না, খুব কঠিন আমাদের কাজ। কাজ কঠিন বলতে দেখেন একটা ভিডিওতে টাইম খায় প্রায় 2 থেকে 2.5 ঘন্টা টাইম খায় একটা শর্ট ভিডিও। দেখেন মোষ লাগাতে লাগাতেই আপনার কতক্ষণ লাগে যায়, আধা ঘন্টা পারে। দেখেন কি সুন্দর মোছা গেল, কেউ রিয়েল কেউ ভাবতেই পারবে না, রিয়েল ভাববে। ভালোবাসার মানুষ কেউ ভালোবাসাটা কি এমন। এখন শুটিং চলবে, আবার কাজ এখনো হয় নাই, বাদই আছে, বলে শুটিং চলবে। আমাকে বাবা বানাইছে কি সন্তান, বাপ বেটা যা হয় সে কাহিনীতে আমরা আছি। আমি যারে ভালোবাসি বন্ধু তুমি মানো না এ ভালোবাসার এই দিকে। ছোট্ট চ্যানেল আমার সাদ্দাম ভাইয়ের। দর্শক বন্ধুরা, আমার মেন কথা হলো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ফলোয়ার বাড়ায় দিবেন। একজনের দ্বারাই কেউ কিন্তু আগাতে পারে না দর্শক বন্ধুরা, অনেক লোক দ্বারা অনেক লোক আগায় দর্শক বন্ধুরা। তো আজকে কি বলবো, আপনারা ব্লগ ভিডিওটা দেখেন আর একটা গান বলি।
ভালোবেসেছি কারে। দেখেন অনেক লোক তার চার সাইড দিয়ে সাদ্দাম ভাই কাজ করতেছে। দেখেন এটি পার্কে আপনার আটঘরিয়ার পাশে, মানে আটঘরিয়া থানায় ধরে, মানে এক কথায় শেষ, মানে এক কথায় ধরেন যে আপনার চাটমোহর থানার কাছে, চাটমোহর থানা, চাটমোহর থানার এরিয়া আর আটঘরিয়া থানার এরিয়া, এই দুই থানার মাঝখানে পড়ায় পড়ে যায় 2-1 ইঞ্চি এদিক সেদিক। তে ভিডিও সৌন্দর্য আমরা ভিডিও আনতে চাই শুধু আপনার দর্শক বন্ধুদের জন্য, অন্য কারোর জন্য নয়। ভালোবাসার মানুষ কে দেখেন আমাকে মুরব্বি বানা দেওয়া হচ্ছে, মুরব্বি। মা হই গো, মা হই গো, আজকে সাদি ভাত খাইয়ে যাও কচুর ভাজি দিয়ে, তাও হয়ে আলে কয়া দিমু বাচ্চা নেতে চিনে গো হাঙ্গে জুতের।